হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে বিকাশ থেকে লোন নেওয়া যায়। তো এই প্রসেসটা অনেকেই জানেন না, সেই জন্য আজকে এই ভিডিওটা করা। প্রথমত লোন নেওয়ার জন্য আপনাদের কাছে বিকাশের ট্রানজেকশন থাকতে হবে। আমরা যখন ব্যাংকে লোন নিতে যাই, ব্যাংক কিন্তু আমাদেরকে স্বাভাবিকভাবে লোন দেয় না। ব্যাংকের একটা অ্যাকাউন্ট থাকতে হয়। অ্যাকাউন্ট থাকার পরে সেই ব্যাংকে আমাদের নিয়মিত একটা ট্রানজ্যাকশন থাকতে হয় বা একটা নির্দিষ্ট পরিমাণে ট্রানজ্যাকশন থাকতে হয়। সো একইভাবে আমরা যখন বিকাশ থেকে লোন নিতে যাব, তখন বিকাশে আমাদের একটা অ্যাকাউন্ট থাকতে হবে, পাশাপাশি সেই অ্যাকাউন্টে আমাদের একটা ট্রানজ্যাকশন থাকতে হবে। সো আমি আপনাদেরকে একটু দেখাবো যে আমার বিকাশ অ্যাকাউন্টে কীভাবে কতটুকু আমি ট্রানজ্যাকশন করি। এখান থেকে আমরা বিকাশের যে লোগোটা আছে সেটার উপরে ক্লিক করব, দেন এখান থেকে স্টেটমেন্টে ক্লিক করব। দেন এখানে আমরা দেখতেই পাচ্ছি যে স্টেটমেন্ট চলে এসেছে। এরপর এখান থেকে লেনদেনের সারাংশের উপরে ক্লিক করব। তো এখানে জুন মাসের লেনদেনের সারাংশ দেখানো হচ্ছে, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন স্বাভাবিকভাবে। তো এই মাসে আমার একটু লেনদেন কম ছিল। তো এরপরে তার আগের মাস মে মাসে দেখাই আপনাদেরকে আমার সেন্ড মানি করা হয়েছে আটান্ন হাজার সাতশো আট টাকা। রিসিভ মানি, যে মানিটা আমি রিসিভ করছি মানে আমার ফোনে পাঠানো হয়েছে তিরিশ হাজার পাঁচশো পঁচিশ টাকা। মোবাইল রিচার্জ করেছি, ক্যাশ ইন করেছি, অর্থাৎ বিকাশ এজেন্ট থেকে আমি টাকা নিয়েছি এক লাখ পাঁচ হাজার বিশ টাকা, পাঁচশো বিশ টাকা। ক্যাশ আউট করেছি মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। পেমেন্ট করেছি ছেচল্লিশ হাজার তিনশো পঁচিশ টাকা। পে বিল বিশ হাজার তিনশো তেরো টাকা। সো এই হচ্ছে লেনদেনের সারাংশ। তো এই জন্য আপনাদেরকে মানে স্বাভাবিকভাবে যারা মোটামুটি বিকাশে লেনদেন করেন তারাই পাবেন, তাদের এখান থেকে অটোমেটিক্যালি চলে আসবে। তো এর আগে একটা বিষয় আছে, আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্টটা ইয়ে করবেন, হালনাগাদ করে নেবেন, তথ্য হালনাগাদ। এখানে ক্লিক করে আপনার এনআইডি কার্ড, প্রথমে এনআইডি কার্ডের ছবি তুলবেন, প্রয়োজনীয় তথ্য প্রদান, তারপর নিজের ছবি তুলে হালনাগাদ করে নেবেন। এরপরে এই লোন অপশনে ক্লিক করবেন। তো লোন অপশনে ক্লিক করার পর দেখেন যে আমাকে ওনারা লোন দিবেন নয় হাজার পাঁচশো বিয়াল্লিশ টাকা। আমাকে ওনারা লোন দিবে দশ হাজার টাকায়, কিন্তু আমার তার আগের আরেকটা লোন নেওয়া আছে। তো এই লোনটা নেওয়ার কারণে ওই লোনের বাকি টাকা পরিশোধ না করার কারণে দশ হাজার থেকে আমি পাচ্ছি নয় হাজার পাঁচশো বিয়াল্লিশ টাকা। তো এখানে একটা জরুরি বিষয়, খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় বলে রাখি, আপনারা যখন লোন নেবেন, লোন নেওয়ার ক্ষেত্রে লোনের লোন পরিশোধের সময়সীমা হচ্ছে তিন মাস। তো আপনারা চেষ্টা করবেন যে তিন মাসের পূর্বেই, মানে একদিন লাস্ট যেই দিন তার আগের দিনও যদি হয়, তো এই তিন মাসের পূর্বেই লোনের সমস্ত টাকা পরিশোধ করে দেওয়া। তো এতে করে দেখা যায় যে আপনি পরবর্তীতে আবার লোন নিতে পারবেন। সো আমাকে ফার্স্ট অফ অল যে লোনটা দেওয়া হয়েছিল সেটা হচ্ছে মাত্র এক হাজার টাকা। তো ওই এক হাজার টাকার লোনটা আমি পরিশোধ করে দিয়েছি সম্পূর্ণভাবে এক মাসের মধ্যেই। এরপর আবার আরেকটা লোন দেওয়া হয়েছে, সেটা হচ্ছে এক হাজার টাকা। কি।